আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, সেটা হচ্ছে vfs global থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাদের ওয়েবসাইটে। সেই জরুরি বিজ্ঞপ্তিটা কি সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ সবারই জানা দরকার বিষয়টা। এখানে কি বলা হয়েছে সেটাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ইতালি ভিসা আবেদনকারীদের জন্য জরুরি ঘোষণা। সবাইকে জানানো যাচ্ছে যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম আমাদের ইতালি ভিসা আবেদন কেন্দ্রগুলো সোমবার অর্থাৎ 26শে মে 2025 তারিখে বন্ধ থাকবে। ইতালি দূতাবাস থেকে নির্দেশিত কিছু বিক্ষোভ এবং নিরাপত্তাজনিত কারণে এই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি আপনার 26শে মে 2025 তারিখে কোনো অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত থাকে, তাহলে আমাদের টিম যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের তারিখ পরিবর্তন করে দিবে। অর্থাৎ এখানে বলা হয়েছে আগামী 26শে মে 2025 তারিখে যে আন্দোলনটা রয়েছে সেদিনই কিন্তু তাদের অফিস বন্ধ থাকবে। অর্থাৎ vfs গ্লোবালের যে কার্যক্রম এবং ইতালি দূতাবাসের যে কার্যক্রম, এই দুটার কাজেই কিন্তু বন্ধ থাকবে। এই বিষয়টাই তাদের নোটিশে বলা হয়েছে। আর 26 তারিখ যাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট ছিল, অর্থাৎ ফাইল জমা দেওয়ার কথা ছিল, তারা 26 তারিখ দিতে পারবেন না। আপনাদেরকে নতুন করে আরও একটা ডেট দেওয়া হবে, সেদিন গিয়ে আপনাদের ফাইলটা vfs গ্লোবালে জমা দিয়ে আসতে পারবেন। 26 তারিখ তাদের কর্মদিবস বন্ধ থাকবে। এখন এই কর্মদিবস বন্ধ রাখার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা জানেন যে 26 তারিখ একটা মানববন্ধন রয়েছে। সেই মানববন্ধনের জন্যই হচ্ছে তাদের অফিস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে vfs global. তাদের এই ওয়েবসাইটে এই কথাটা একদম স্পষ্ট বলেছে যে নিরাপত্তাজনিত কারণেই তাদের কার্যক্রম বন্ধ থাকবে। এখন বিগত দিনগুলোতে আমি একটু মনে করাই দিতে চাই আপনাদের, বিগত দিনগুলোতে কিন্তু অনেকেই vfs গ্লোবালে ফোন দিয়ে বলছে যে তাদের যে যদি আপনারা একটা সিদ্ধান্ত না দেন, কোনো রেজাল্ট যদি না দেন, তাহলে আমরা আপনাদের vfs গ্লোবালে তালা ঝুলিয়ে দিব, ভাঙচুর করব, এরকম নানান কথা কিন্তু ফোনে বলা হয়েছে। এর কারণেই কিন্তু আগামীকালকে তাদের অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এখন এটা ভালো হয়েছে না মন্দ হয়েছে সেটা তো আপনারাই বিচার করবেন। তবে আমি এটা আমি যদিও ভিডিও তৈরি করি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই জরুরি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা দরকার, সবারই জানা দরকার। তো আপনারা আপনাদের মতামতটা আমার কমেন্টে জানাবেন যে আসলে বিষয়টা কেমন হলো। যেহেতু কালকে অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা এখন ফাইল জমা দিতে পারবে না যতদিন তাদেরকে নতুন করে ডেট না দেওয়া হয়েছে। তো আশা করি এটা আমাদের জন্য ভালো হয়নি, যেহেতু তারা কর্মদিবস বন্ধ রাখছে, এটা আমাদের জন্য একদমই ভালো হয়নি। যেহেতু কালকে অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট ছিল, এখন তাদেরকে নতুন ডেট দিলেই হচ্ছে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আবার ফাইল সাবমিট করতে পারবে। এখন এই মানববন্ধনটা কতটুকু জরুরি ছিল বা কতটুকু অযৌক্তিক ছিল সেই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি শুধু এটাই বলবো, যাই হোক না কেন যেন আমাদের জন্য ক্ষতির কারণ না হয়। আর দ্বিতীয়ত বিষয় যেটা, সেটা হচ্ছে vfs global চাইলে সবই করতে পারে। আজকে রবিবার, আজকে যে পরিমাণে তারা ফাইল জমা নিতেছে, আমি দুপুর পর্যন্ত আপডেট পেয়েছি প্রায় 300 350-র মতো রিটার্ন পাসপোর্টের ফাইল জমা দিতে গেছে মানুষ। আর ফ্যামিলি ভিসাও আছে, আবার 2025-এরও আছে। তো একদিনে যদি তারা প্রায় 500 থেকে 600 কাগজ জমা নিতে পারে, তাহলে বিগত দিনগুলোতে কেন করলো না? কেন মানববন্ধন করলেই হচ্ছে তারা একটু সজাগ হয়? এটা আমার প্রশ্ন। এখন মানববন্ধনের আগে তারা দেখা গেছে প্রচুর ফাইল জমা নিতেছে। এখন নিরাপত্তার খাতিরে তো সবাই হচ্ছে পদক্ষেপ নিতেই পারে, নিরাপত্তাটা হচ্ছে খুব জরুরি, যেহেতু সবাই হুমকি দিয়ে রাখছে। আর সব অফিস আদালতেরই কিন্তু একটা নিরাপত্তার বিষয় রয়েছে, কারণ সেখানে অনেক লোক কাজ করে থাকে। সেই কারণেই হচ্ছে এখন তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে 26 তারিখ তাদের অফিস কার্যক্রম বন্ধ থাকবে। এখন দেখা যাক সামনে কি হয়।